জয় হিন্দ বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা লেটেস্ট আপডেট নিয়ে এসেছি বন্ধুরা, ঠিক আছে? আপডেট কি আছে? Agneepath indian army দু হাজার চব্বিশের রিলেটেড কিছু ইনফরমেশন, কিছু কথা আছে বন্ধুরা, ঠিক আছে? কি আছে? মেইন পয়েন্ট হলো এডমিট কার্ড ডাউনলোড কবে হবে, ঠিক আছে বন্ধুরা? এখন হয়ে গেছে আমাদের আজকে হয়ে গেল কুড়ি তারিখ, কিন্তু এখন অবধি indian army ওয়েবসাইটে এডমিট কার্ড ডাউনলোড করার কোনো লিঙ্ক দেয়নি, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা বুঝতে পারছো এডমিট কার্ড তোমরা এখনো পাওনি। বন্ধুরা যারা যারা মানে অ্যাক্টিভ থাকতে চাইছো টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নাও, ঠিক আছে? অবশ্যই এডমিট কার্ডের লিঙ্ক আস্তে আস্তে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এবার বলি যে এডমিট কার্ড কবে হবে ডাউনলোড। তো আজকে কুড়ি তারিখ হয়ে গেল বন্ধুরা, যদি বাইশ সাত দু হাজার চব্বিশের মধ্যে এডমিট কার্ড ডাউনলোড না হয় বন্ধুরা, বাইশ সাত দু হাজার চব্বিশের মধ্যে যদি এডমিট কার্ড ডাউনলোড হয় না বাইশ তারিখের ভিতরে, বাইশ তারিখ অবধি, তাহলে বন্ধুরা আমাদের যে র্যালি ছাব্বিশ তারিখ বলেছে, ঠিক আছে, এই র্যালিটা কিন্তু বাট ছাব্বিশ তারিখে হতে হবে না, এই ডেটটা কিছুটাই হলে একটু চেঞ্জ হবে বন্ধুরা। তো তোমাদের প্র্যাকটিসের জন্য কিছু সময় তোমরা হাতের মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা, ঠিক আছে? কিছু সময় বন্ধুরা তোমাদের ফিজিক্যাল টেস্ট, ঠিক আছে, ফিজিক্যাল টেস্টে কি কি থাকছে? তো বন্ধুরা হাইট, হাইট তোমরা অবশ্যই জানো, তোমাদের হাইট একশো উনসত্তর সেমি লাগবে বন্ধুরা, ঠিক আছে? চেস্ট, চেস্ট তোমাদের নর্মালে সাতাত্তর সেমি হতে হবে বন্ধুরা, নর্মালে নর্মাল আমি যে দাঁড়িয়ে আছি এইভাবে তোমাদের চেস্ট সাতাত্তর সেমি হতে হবে। আর ফুলা ওপর, ঠিক আছে, তোমাদের চেস্ট যাতে পাঁচ সেমি ইনক্রিজ হয় বিরাশি সেমি হতে হবে বন্ধুরা। ওই তোমাদের পঞ্চাশ কেজি উপরে হলেই চলবে, ওইটার কোনো ই নাই। তোমাদের রান বন্ধুরা ইন্ডিয়ান আর্মিতে মাস্ট বি রান, ঠিক আছে, তোমরা আশা করি সবাই জানো, দাদাদের কাছে শুনে হবা যে indian army run qualify করা খুব একটা হেটের ব্যাপার আছে, তার জন্য বলছি প্র্যাকটিস চালিয়ে যাও যত সময় পারো। তোমাদের রান থাকছে ষোলোশো মিটার, তোমরাও ভালো করে জানো তোমাদের রান থাকছে ষোলোশো মিটার। তোমাদের টাইম কিন্তু দিচ্ছে পাঁচ মিনিট ত্রিশ সেকেন্ড বন্ধুরা, টাইম কিন্তু অনেক কম, পাঁচ মিনিট ত্রিশ সেকেন্ড বন্ধুরা। কিন্তু কিছু কিছু সেন্টারে যেটা আপডেট আসে বন্ধুরা যে না আমাদেরকে এখানে পাঁচ মিনিট কুড়ি সেকেন্ডে বন্ধ করে দিয়েছে, তো এরকমও হয় যখন ক্যান্ডিডেট বেশি হয়ে যায় বন্ধুরা, তারা ওইরকমও করে যাতে কম সময়ে কম ক্যান্ডিডেট আসুক। তার জন্য বলি বন্ধুরা পাঁচ মিনিট যাতে তোমরা চেষ্টা করো পাঁচ মিনিট কুড়ি সেকেন্ডে রান কভার করতে পারো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি যে আমি তোমরা যদি ছাব্বিশ তারিখ যদি রেডি হই, ঠিক আছে, তো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদেরকে মাঠে কি কি হয় ফিজিক্যাল টেস্টে পুরো ভিডিও প্লাস আমি নিজে যাবো সেন্টারে, সেন্টারে গিয়ে তোমাদেরকে পুরো লাইভ একটা ভিডিও দেবো। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, লাইভ চলবে কিন্তু বন্ধুরা, এটা কোনো ভিডিও পাবো না, লাইভ চলবে। অবশ্যই অবশ্যই বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর টেলিগ্রামটা জয়েন করে দাও, টেলিগ্রামে নোটিফিকেশন পেয়ে। তো বন্ধুরা বলি হ্যাঁ ভার্চি ডকুমেন্ট বন্ধুরা অনেকজন আমার অনেক মানে ভিউয়ার্সকে বলবো, চাই অনেক ক্যান্ডিডেট যাই হোক, ওরা অনেকজনই এরকম আছে বন্ধুরা যে ওরা মানে ফর্ম ফিল আপ করে দিয়েছে, ফর্ম ফিল আপে কোথাও ভুল বশত ভুল করে দিয়েছে বা আর কিছু করে দিয়েছে, করে দেওয়ার জন্য ওরা কি করছে, ফার্জি ডকুমেন্ট রেডি করছে। যেমনি আধার কার্ড এডিটিং করা, ঠিক আছে, আধার কার্ড এডিটিং করা, কারো এজ ওভার হয়ে গেছে, ও মাধ্যমিক অ্যাডমিট কার্ড কোথাও থেকে ফার্জি মানে কিনে এনে, ফেক কিনে এনে ওটা দিয়ে অ্যাপ্লাই করা। তো বন্ধুরা বলি, যারা এই ফার্জি ডকুমেন্ট, বিশেষ করে ক্যান্ডিডেট যারা আছো, যারা পাস করে গেছো, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি পরিষ্কার ভাষায়, তোমরা কিন্তু রেলিতে যেও না। রেলিতে গেলে তোমরা ফেসে যাবা। বারবার বললাম বন্ধুরা, তোমরা রেলিতে যদি যাও তোমরা ফেসে যাবা। তার জন্য বলছি ফার্জি ডকুমেন্ট হতে একেবারে পুরো সাবধান, যদি থাকে তো এখন যেও না, যাওয়ার কথা ভাবো না বন্ধুরা। আশা করি বুঝাতে পেরেছি। তো বন্ধুরা আমাদের এডমিট কার্ড আমরা এখন আরো দুদিন অপেক্ষা করবো বাইশ তারিখ অবধি। তোমরা ফটাফট টেলিগ্রামে জয়েন করে দাও, যখনই এডমিট কার্ড আসবে লিঙ্ক তোমরা টেলিগ্রামে ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাও বন্ধুরা। তো আজকের ভিডিও এইটুকুটা। জয় হিন্দ বন্ধুরা।